নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছে। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছে অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আজকে তো আবারও বিভিন্ন দাবিতে সরব হয়েছে বাম নেতৃত্বরা। সিপিএম এর পক্ষ থেকে আজ বিদ্যুৎ মাশুল সহ যে জলের দাম বৃদ্ধি পেয়েছে সেই বিষয়টার প্রতিবাদ জানিয়ে আজ দেখা গেল বিক্ষোভ এবং গণডেপুটেশনে সামিল হয়েছে সিপিএম। সিপিএম পশ্চিম জেলা কমিটির উদ্যোগে এই বিশেষ বিক্ষোভ কর্মসূচিটির পালন করা হয়। আগরতলা স্মার্ট সিটি অফিসের সামনে গিয়ে তারা এই বিক্ষোভটি দেখায়। একাধিক দাবিতে বিক্ষোভ এবং গণডেপুটেশনে তাদের আজ দেখা গেছে। তবে সে বিষয়ে কি বলছেন বাম নেতৃত্বরা শোনাবো।
আমরা বলি সেটা হচ্ছে পানীয় জল। এই পানীয় জলের উপর ইতিমধ্যে তারা ট্যাক্স বৃদ্ধি করে দিয়েছে। এখানেই তারা ক্ষান্ত থাকেনি। আমাদের রাজ্যের শিশুদের এবং বিশেষ করে বয়স্ক মানুষের প্রতিদিন যে পুষ্টি যোগায় দুধ, আমাদের বামফ্রন্ট সরকারের তৈরি করা গোমতী ডায়েরি, এই গোমতী দুধ সেখানে পেছনের দরজা দিয়ে বৃদ্ধি করে দিয়ে।
আপনারা শুনলেন বাম নেতৃত্বের বক্তব্য। আগরতলা স্মার্ট সিটি লিমিটেডের সামনে তারা আজ বিক্ষোভ দেখায় এবং গণডেপুটেশনে মিলিত হয়, যেখানে বিদ্যুৎ মাশুল সহ লাগামহীন মূল্যবৃদ্ধি, অন্যদিকে পানীয় জলের দাম বৃদ্ধি নিয়েই তারা আজ সরব হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।